চন্দ্র এবং সূর্য একই মহাশূন্যে সাঁতার কাটে, একটার সাথে আরেকটার টক্কর লাগে না, ঘর্ষণ লাগে না। সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রকে নাগাল পাওয়া, চন্দ্রের পক্ষে সম্ভব নয় সূর্যকে নাগাল পাওয়া, রাতের পক্ষে সম্ভব নয় দিনকে নাগাল পাওয়া, দিনের পক্ষে সম্ভব নয় রাতকে নাগাল পাওয়া। ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকটা নির্দিষ্ট কক্ষপথে সাঁতার কাটে। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদিম। চন্দ্র কোনো সময় কমতে কমতে কাছির মতো হয়ে যায়, আবার কোনো সময় বাড়তে বাড়তে সূর্যের মতো গোলাকার হয়ে যায়। চন্দ্রের কমতে এবং বাড়তির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রকে তামাম পৃথিবীর মানুষের জন্য ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বানায় দিয়েছে। শিক্ষিত অশিক্ষিত সকলেই মাসের তারিখ গণনা করতে পারে। এত বড় ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বিশ্বের আর দ্বিতীয়টি নাই। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তামাম পৃথিবী প্রকম্পিত হবে, ভাইব্রেশন হবে, পৃথিবীটা গাড়ির চাকার মতো ঘুরতে থাকবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, পাহাড় পর্বতগুলোকে চালিয়ে দেওয়া হবে, পরবর্তীতে এগুলো মরীচিকার রূপ ধারণ করবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, পাহাড় পর্বতগুলো দলিত রঙিন পশমের মতো উড়তে থাকবে, তুলার মতো উড়তে থাকবে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, সাগরগুলো উত্তাল হয়ে যাবে, সাগরের পানি শুকিয়ে যাবে, সাগরের তলদেশ থেকে মাটি ফেটে দাউ দাউ করে আগুন বের হইতে থাকবে। হাদিসে আছে, মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে যেদিন মরে যাবে সেদিন তার জন্য কিয়ামত। কারণ যারা পৃথিবী থেকে চলে গেছে, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, তারা কি আর এই পৃথিবীর মধ্যে আসবে? আসবে না। আর কিয়ামতে কুবরা হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে। কিয়ামত পর্যন্ত হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে থাকবে। ইসরাফিলের মুখ আর সিংহার মুখ এরকম সমান সমান। আল্লাহ যখন অর্ডার করবে, ইয়া ইসরাফিল উনফুখ ফিস-সুর, ইয়া ইসরাফিল তুমি সিংহায় ধ্বনি দাও। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ধ্বনি দিবে, তামাম পৃথিবী একসাথে ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। কি আপনাদের কষ্ট হইতেছে ভাইরা আমার? হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে দুইবার ফুঁক দিবে। কয়বার? এটাই নির্ভরযোগ্য মতামত। আবার কোন কোন বর্ণনায় আসছে তিনবার, এটা নির্ভরযোগ্য মতামত নয়। ভাইয়ের আমার, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথমবার সিংহা ধ্বনি দিবে, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা, বিকট শব্দ হবে, যে শব্দের আওয়াজে সমস্ত প্রাণীকুলের কানের পর্দাগুলো ছিঁড়ে যাবে। আল্লাহু আকবার। ফাসাইকা মান ফিস সামাওয়াতি।
ওয়া মান ফিল আরদ, আসমানবাসীরা বেহুশ হয়ে যাবে, জমিনবাসীরা বেহুশ হয়ে যাবে, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু বেহুশ হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার সিংহা ধ্বনি দিবে, ইজাস সামাউ ফাতারাত, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে। বইয়ের পৃষ্ঠা উল্টালে একটি আরেকটির উপর যেরকম ভাবে পড়ে, ঠিক তদ্রূপ তেমনি ভাবে একটি আকাশ আরেকটি আকাশের উপর ভেঙে ভেঙে পড়বে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকারাজি যেগুলো সূর্য থেকে বিশাল বড়, কোটি কোটি আলোকবর্ষ দূরত্ব, ওই তারকা সমূহ বৃষ্টির ন্যায় জমিনের সমুদ্রে ঝরে পড়বে। ইদা শামসু কুব্বিরাত, সূর্য আলোহীন হয়ে যাবে, সূর্য দুই টুকরা হইয়া জাহান্নামের আগুনে পতিত হবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনে উল্লেখ করেছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। সূর্য যে প্রতিদিন তোমাদের মাথার উপর দিয়ে যায়, এটা কি পৃথিবীর সমান গো, না পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়? পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, খসে পড়ে না কেন? যালিকা তাকদীরুল আজিজিল আলিম। মহাজ্ঞানী মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে রেখেছেন। এক সেকেন্ডের জন্য যদি নিয়ন্ত্রণ ছেড়ে দেন, তাহলে পৃথিবীর কয়টা মানুষ মৃত্যুর কবল থেকে রক্ষা পাবে? সূর্য প্রতিদিন আল্লাহর আরশের নিচে যায়, আল্লাহকে সেজদা করে, উদয় হওয়ার অনুমতি চায়, অস্ত যাওয়ার অনুমতি চায়। অনুমতি পাইলে উদয় হয়, অনুমতি পাইলে অস্ত যাবে। আল্লাহু আকবার জোরে কর। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। চন্দ্র এবং সূর্য একই মহাশূন্যে সাঁতার কাটে, একটার সাথে আরেকটার টক্কর লাগে না, ঘর্ষণ লাগে না। সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রকে নাগাল পাওয়া, চন্দ্রের পক্ষে সম্ভব নয় সূর্যকে নাগাল পাওয়া, রাতের পক্ষে সম্ভব নয় দিনকে নাগাল পাওয়া, দিনের পক্ষে সম্ভব নয় রাতকে নাগাল পাওয়া। ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকটা নির্দিষ্ট কক্ষপথে সাঁতার কাটে। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদিম। চন্দ্র কোনো সময় কমতে কমতে কাছির মতো হয়ে যায়, আবার কোনো সময় বাড়তে বাড়তে সূর্যের মতো গোলাকার হয়ে যায়। চন্দ্রের কমতে এবং বাড়তির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রকে তামাম পৃথিবীর মানুষের জন্য ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বানায় দিয়েছে।
শিক্ষিত অশিক্ষিত সকলেই মাসের তারিখ গণনা করতে পারে। এত বড় ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বিশ্বের আর দ্বিতীয়টি নাই। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তামাম পৃথিবী প্রকম্পিত হবে, ভাইব্রেশন হবে, পৃথিবীটা গাড়ির চাকার মতো ঘুরতে থাকবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, পাহাড় পর্বতগুলোকে চালিয়ে দেওয়া হবে, পরবর্তীতে এগুলো মরীচিকার রূপ ধারণ করবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, পাহাড় পর্বতগুলো দলিত রঙিন পশমের মতো উড়তে থাকবে, তুলার মতো উড়তে থাকবে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, সাগরগুলো উত্তাল হয়ে যাবে, সাগরের পানি শুকিয়ে যাবে, সাগরের তলদেশ থেকে মাটি ফেটে দাউ দাউ করে আগুন বের হইতে থাকবে। ভাইয়ের আমার, ওই দিক দিয়ে আসমান ভেঙে পড়বে, চন্দ্র আলোহীন হয়ে যাবে, সূর্য আলোহীন হয়ে যাবে, পাহাড় পর্বতগুলো তুলার মতো উঠতে থাকবে, সাগরের পানি শুকিয়ে যাবে, সাগরের তলদেশ থেকে মাটি ফেটে দাউ দাউ করে অগ্নি স্ফুলিঙ্গ বের হইতে থাকবে, এই জমিনটা গাড়ির চাকার মতো ঘুরতে থাকবে। কেমন হবে ভাই সেই দিনটা? আমার শায়েখ ও মুর্শিদ সেই দিনটার কথা বলে গিয়েছেন, ফি ইয়াউমিন কানা মিকদারু 50,000 সানা, সে দিনটা হবে 50,000 বছরের সমান। কি আপনাদের কষ্ট হইতেছে? কষ্ট হলে শেষ করে দেবো। হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আজরাইলকে বলে, ইয়া মালাকাল মাউত মাইয়াক্কা, হে আজরাইল তুমি বলো তো আর কে বাকি আছে? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ, ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া, তোমার কুদরতি আরশটাকে বহন করে আছে আটজন ফেরেশতা বাকি আছে। আল্লাহ বলবেন, ইকবিদ আরওয়াহাহুম, তুমি তাদের রূহকে কবজ করো। তখন আকাশ থেকে আওয়াজ আসবে, আল্লাহ যেহেতু তারা তোমার কুদরতি আরশটাকে বহন করে আছে, সামান্য সময়ের জন্য তাদেরকে ছাড় দেওয়া যায় না। তখন আল্লাহ বলবে, কাল্লা, কখনো নয়, ওলি কুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকের জন্য মৃত্যুর একটা নির্দিষ্ট সময় আছে। ফাইযা জাআ আজালুহুম, যখন নির্দিষ্ট সময় এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, তখন মৃত্যুকে এক সেকেন্ডের জন্য আগানো হবে না, এক সেকেন্ডের জন্য বিলম্বিত করাও হবে না, তাদের রূহকে কবজ করা হবে। আমার আল্লাহ দ্বিতীয়বার আবার আজরাইলকে বলবে, ইয়া মালাকাল মাউত ইয়াবকা। হে আজরাইল, এখন তুমি বলো তো আর কে বাকি আছে? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ শাদিদুল কুওয়া রুহুল আমিন, বিশাল শক্তির অধিকারী, ওহী নিয়ন্ত্রণকারী ফেরেশতা জিব্রাইল বাকি আছে। সিংগাই ফুঁক দেনেওয়ালা ফেরেশতা ইসরাফিল বাকি আছে। বৃষ্টি নিয়ন্ত্রণকারী ফেরেশতা মিকাইল বাকি আছে। তখন আল্লাহ আবার আজরাইলকে বলবে, ইয়া মালাকাল মাউত, হে আজরাইল, ইকবিদ আরওয়াহুম, তুমি আছে না তাদের রূহকেও কবজ করো। তখন তাদের রূহকে কবজ করবে। আবার শেষবার আর আজরাইল আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ আজরাইলকে জিজ্ঞাসা করবেন, ইয়া মালাকাল মাউত মাইয়াবকা, হে আজরাইল, এখন তুমি বলো তো আর কে বাকি আছে? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ ফাওকা আরশিকা আনতা ওয়া তাহতা আরশিকা আনা, আরশের উপরে আছে না একমাত্র আপনি বাকি আছেন, আর আরশের নিচে একমাত্র আমি বাকি আছি, আমি আছি, আর কেউ নাই। তখন আল্লাহ তাআলা হযরত আজরাইলকে বলবেন, হে আজরাইল, তুমি তো জানো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু মান আলাইহা ফান, সকলেই ধ্বংসশীল। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম, মহা মহিয়ান গরিয়ান একমাত্র আমি আল্লাহ ছাড়া। সুতরাং ইয়া মালাকাল মাউত মুত, হে আজরাইল, তুমিও মরে যাও, তুমিও মরে যাও, তুমিও মরে যাও। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম জান্নাত এবং জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে আরাফ, সেখানে তার মৃত্যুর সময় এমন ভয়ানক চিৎকার মারবে, এক চিৎকারের আওয়াজ যদি কোনো মানুষ আর জিন্নাত শুনত তাহলে সকলেই মৃত্যু মুখে পতিত হইয়া যেত। সব শেষ। আল্লাহ ছাড়া আজরাইল আছে? আছে? নাই। সব শেষ হওয়ার পরে আল্লাহ বিকট এক চিৎকার সুরে বলবে, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, কোথায় দুনিয়ার অহংকারীরা, কোথায় দাম্ভিকপূর্ণ লোকেরা, কোথায় স্বৈরাচারেরা, কোথায় রাজা বাদশারা? 10 বছর 15 বছরের ক্ষমতা পাইয়া রাষ্ট্রীয় কোষাগার থেকে চুরি করেছ, মানুষকে খুন করেছ, গুম করেছ, আয়নাঘরে বন্দি করে রাখছো, আজ তোমরা কোথায়?
আইনাল মুলুক, দুনিয়ার বাদশারা কোথায়? আনাল মালিক, আজকে আমি সমস্ত বাদশাদের বাদশা। লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজ রাজত্ব কার? উত্তর দেওয়ার মতন আর কেউ আছে? তখন আল্লাহ নিজেই বলবে, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, একমাত্র রাজত্ব হলো আমি আল্লাহ। কাজী এ দুনিয়া কারো চিরদিনের জন্য নয়। Death is not the end of your life. মৃত্যুই তোমার জীবনের শেষ নয়, মৃত্যুর পরেও জীবন আছে। এটা তো শুধু রুহের পরিবর্তন। এই মৃত্যুর পরে কি জীবন নাই? কথা বলে না। মৃত্যু বরণ করার পরে, কবরে যাওয়ার পরে আপনার রুহ কি কবরে যায় না? তাহলে এটা শুধু রুহের ট্রান্সফার। দুনিয়া কারো চিরদিনের জন্য নয়। দুনিয়া যদি কারো চিরদিনের জন্য হইতো, মা মাতা মুহাম্মাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় গ্রহণ করতেন না। উনি কি আছে নাকি? তে যে মানুষটা সকলের প্রিয়, প্রশংসার শেষ নাই, এই ব্যক্তিত্বটা, এ মানুষটাই তো এ দুনিয়ার মধ্যে থাকতে পারছে। আপনাদের নন্দনপুরের বুদলের চেয়ারম্যান মনে থাকবো, হ্যাঁ? ডক্টর ইউনূস থাকবো মনে, হ্যাঁ? ওবায়দুল কাদের থাকবো, শেখ হাসিনা যেহেতু এখনো মরছে না, থাকবো, হ্যাঁ? তাহলে দুনিয়া কারো চিরদিনের জন্য নয়। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, আম্মাজান হযরত আয়েশা বলেন, আমি নবীজিকে চাদর দ্বারা আবৃত করে ঢেকে রেখেছি। হঠাৎ করে আমি তাকিয়ে দেখি নবীজি চাদরের ভিতরে একবার হাত গোটায়, আরেকবার লম্বা করে, একবার পা গোটায়, আরেকবার লম্বা করে। আল্লাহর নবী মাসুম, আল্লাহর নবী নিষ্পাপ, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা রয়েছে, তিনি কেন এরকম করছেন? আম্মাজান হযরত আয়েশা বলেন, আমি চাদরখানা একটু সরিয়ে দেখলাম, নবীজির মাথা থেকে পা মুবারক পর্যন্ত এমন কোনো পশম মুবারক নাই রে, যেখান থেকে ঘাম মুবারক বের হয় নাই।
হঠাৎ করে নবীজি ফাতেমাকে ডেকে বলেন, হ্যাঁ ফাতেমা, দরজার দিকে তাকায় দেখো গো মা, কে যেন সালাম দেয় আর বারবার ঘরের ভিতরে ঢোকার জন্য ইনফরমেশন চাই, কিন্তু আজরাইল তো দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলে, হে আজরাইল, আমার ফাতেমার সামনে প্রকাশিত হয়ে যাও, আর না হলে আমার নবীর কথা মিথ্যা হয়ে যাবে। হযরত ফাতেমা দরজার দিকে তাকায় বলল, বাবা গো, এমন একজন মানুষ দরজার সামনে দাঁড়িয়ে আছে, যার বডি, যার সুরত মক্কা মদিনার কারো সঙ্গে মিল নাই, দুনিয়ার কারো সঙ্গে মিল হবে না। অনেক বড় আকৃতি, পা মাথা অনেক বড়, চোখ দুটি বড় বড় অগ্নির লোকার মতো, এমন আকারের মানুষ আমার জিন্দেগিতে আমি কোনোদিন দেখি নাই। আল্লাহর নবীর মাথা ব্যথা, বুকে প্রচন্ড ব্যথা, বহু কষ্ট করে নবীজি দরজার দিকে তাকায় বলল, মা গো, হাদা মালাকুল মউত, উনি হলেন মালাকুল মউত, দুনিয়ার সমস্ত স্বাদ কর্তনকারী সে আজরাইল তোমা হাজির হয়েছে। এবার ফাতেমা বলল, আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ ফাতেমা, হাদা মালাকুল মউত, উনি হলেন মালাকুল মউত, দুনিয়ার সমস্ত স্বাদ কর্তনকারী সে আজরাইল তোমা হাজির হয়েছে। হযরত ফাতেমা বললেন, বাবা গো, আনুমানিক আপনি এক সপ্তাহ পর্যন্ত অসুস্থ, এই মর্মে কেন তিনি আপনার দরবারে হাজির হয়েছে আমার বুঝবার বাকি নাই, মনে হয় আপনাকে নিয়ে যাওয়ার জন্যে, সুতরাং অনুমতি দিব না, দরজা খুলব না। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর নবী বলেন, হে ফাতেমা, দরজা বন্ধ করে রাখতে পারো, আজরাইলকে ফিরে রাখা সম্ভব নয়, আজরাইল কারো অনুমতি নেই না, এটা আমার সম্মান, এটা আমার মর্যাদা, সুতরাং দরজা খুলে দাও। হযরত ফাতেমা দরজা খুলে দিলেন। আজরাইল আলাইহিস সালাম ঘরের ভিতরে প্রবেশ করে নবীজিকে সালাম জানালেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইয়াছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, যেতে যদি চান গো, আর যদি থাকতে চান আল্লাহ হায়াত বাড়ায় দিবে, এখন আপনি কোনটা করবেন, যাবেন কি যাবেন না? আল্লাহর নবী বলেন, যাব কি যাব না এখন বলবো না, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আমার কাছে আসার আগ পর্যন্ত অপেক্ষা করো। জিবরাইল আলাইহিস সালাম নবীজির দরবারে উপস্থিত। আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাম বলেছে, আমাকে চলে যাওয়ার জন্য এখন আমি যাব কি যাব না। এমনি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কোরআনের একটি আয়াত পড়েন, ইন্নাকা মাইতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনি মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। আল্লাহর নবী হুজুরে কান্না শুরু করেছেন। এবার জিব্রাইল নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এই দুনিয়া থেকে পরকালে আপনার সম্মান বেশি, আপনি তো রফিকে আলা, বন্ধুর দরবারে চলে যাবেন, আপনি কেন কান্দেন গো? আপনি কি হাসান হুসাইনের জন্য কান্দেন? আপনি কি ফাতেমার জন্য কান্দেন? না, না, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, ফাতেমার জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহু আকবার। সকলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কালিমার জন্য নবীজি রক্ত দিলেন তায়েফে, জান চলে যায়, মান চলে যায়, পাক জবানে ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। ওই কালিমার জন্য হুসাইন শহীদ হইলেন কারবালায়, জান চলে যায়, প্রাণ চলে যায়, পাক জবানে ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, হাসরের কঠিন মুসিবতে সমস্ত নবী রাসূলগণ বলবে, লা আসআলুকা উম্মি, আজ দিন আমি আমার মাকে চাই না, ওয়ালা আসআলুকা আবি, আজ দিন আমি আমার বাবাকে চাই না, বাল আসআলুকা নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুসা আলাইহিস সালাম বলবে, লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা আবি। আল্লাহু আকবার, জোরে কোন। কিন্তু আমাদের নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আরশ আজিমের পায়ের গোড়ায় সেজদায় পড়ে বলবে, প্রভু গো, উহুদের ভাঙ্গা দাঁতের বিনিময়ে, তায়েফের রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে রক্ষা করো। আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ, সেজদা থেকে মাথা উত্তোলন করো, সাল তু'তা, তুমি চাও তোমাকে দেওয়া হবে, ওয়াশফা তুশাফফা, তুমি সুপারিশ করো গো, তোমার সুপারিশ আল্লাহর দরবারে মঞ্জুর করা হবে। সুবহানাল্লাহ, জোরে কোন। অতএব ওই নবীর উম্মত যে আমরা হইতে পারছি, খুশি না বেজার? আরো জোরে কোন, খুশি না বেজার? কে কে বেজার হাত উঠাইন। ওরা বলে বেজার নাকি তা? সবাই খুশি তো? তাহলে আমাদের নবী পৃথিবীর মধ্যে নাই, আছে? তাহলে আমরা নবীকে কেমনে ভালোবাসবো? আল্লাহর নবী বলেছেন, আমার রেখে যাওয়া সুন্নতকে তোমরা ভালোবাসো। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে।
কি আপনাদের কষ্ট হইতেছে? হ্যাঁ, চলবো না শেষ হয়ে যাবে? চলবে না কেডা কেডা? সবাই চলবে তো? আলহামদুলিল্লাহ। এই সম্পর্কে কিয়ামতের খবর কার কাছে? ওয়াজ কিন্তু মনে রাখতে হইব, নাহলে কিন্তু বুঝতেন না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, the news of the resurrection is only to Allah. কিয়ামতের খবর কার কাছে? অনেকে মনে মনে ভাবে যে কওমি মাদ্রাসার মধ্যে ইংরেজি পড়াবো না, ম্যাথমেটিক্স পড়াবো না, ত্রিকোণমিতি, পরিমিতি সব কিছু পড়াবো না। তার মাদ্রাসার মধ্যে আপনি ত্রিকোণমিতি, পরিমিতি, এরপরে ম্যাথমেটিক্স সব কিছু পড়ানো হয়, এমনকি ইংলিশও প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। যত ধরনের গ্রামার আছে, আর্টিকেল আছে, আমরা সব বুঝি, সব জানি। অনেকে মনে করে যে কওমি মাদ্রাসার হুজুররা ইংরেজি পারে না। আরে মিয়া, ইংরেজি পারি আমরা কই না, কারণ আমেরিকার মুসিও তো ইংরেজি জানে। কথা কই না, কথা কই না। ইংরেজি ফটর ফটর করতে বড় আলেম, তোমার যদি হেডাম থাকে তাহলে দেখা যাবে আরিফ বিন হাবিবের মতো কয়টা হাদিস পারো, ঠিক না? আপনারা তো আজহারির ভক্ত, আমি আজহারির কোনো সমালোচনা করি না, তবে মনে করেন যে আজহারি সাহেবের ভিতরে যে আল্লাহ সব ধরনের জ্ঞান দিলাইছে, এটা কোনো পাই না, ঠিক না? ইংরেজি আমরা পারি, আমরা কই না, ঠিক না? বলেন, আমরা জাতিতে মুসলমান, ধর্ম আমাদের, Our constitution is Holy Quran. কোরআন হলো আমাদের সংবিধান। কোরআন কি আমাদের? ইসলাম শান্তির ধর্ম, মুসলমান শান্তিপ্রিয় জাতি। মুসলমান কোনোদিন বাতিলের সামনে মাথা নত করতে পারে না। মুসলমান রাশিয়ার সামনে, আমেরিকার সামনে মাথা নত করতে পারে না। ইসলামের জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, এই কোরআনের জন্য যদি আবার শাপলা চত্বরে যেতে হয়, তাহলে কারা কারা প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন? হাত উত্তোলন আল্লাহকে দেখাও। সকলে প্রস্তুত ইনশাআল্লাহ? পেয়ারে হাজিরিন, সেই জন্য আমরা মুসলিম জাতি, ঠিক না? আরে মিয়া, মুসলমানদের কি শুরু হইল? কে উঠবেন না, জিকির করে লা ইলাহা, আরো জোরে। এ উঠবেন না, এই এ উঠতেছেন কেডা? আরে ভাই, কি তৈল? কারণ আছে? আচ্ছা, 5 মিনিট সময় দিও, শেষ। কেডাই না? আচ্ছা, দিয়া কোটো।
রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আল্লাহু আকবার জোরে কোন। রাসূলের মহব্বতে মদিনাকে তিনি অত্যন্ত ভালোবাসতেন, মহব্বত করতেন। মদিনার ধুলি বালুকে পর্যন্ত ভালোবাসতেন, মহব্বত করতেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, প্রভু গো, যখন আমাকে মৃত্যু দিবা, পাক মদিনাতে আমাকে মৃত্যু দিও, মদিনার বাহিরে তার মরণ হয়ে যায় কিনা এই ভয়ে তিনি নফল হজ পর্যন্ত আদায় করেন না। এক রজনীতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যোগে দেখেন আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে নিয়ে এক মজলিসে বসা আছেন। তথায় উপস্থিত হইয়া ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নবীজিকে সালাম জানালেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, আমি তো মদিনাকে অত্যন্ত ভালোবাসি, মহব্বত করি, এমনকি মদিনার ধুলি বালুকে পর্যন্ত আমি ভালোবাসি, মহব্বত করি। ওগো নবীজি, আপনি বলে দেন না গো, এই পৃথিবীতে আমি আর কতদিন থাকবো? যদি জানতে পারি গো, তাহলে প্রত্যেক বছর আমি নফল হজ আদায় করব। আল্লাহর নবী মুখে কোনো কথা বললেন না, শব্দ করলেন না, হাতের পাঁচ আঙ্গুল তুলে দেখালেন। হঠাৎ করে ইমাম মালিকের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে আশ্চর্য হয়ে গেছেন, আহারে কি অবস্থা, মনে হয় আমি আর এই পৃথিবীতে বেশি দিন বাঁচব না, হয়তো 5 দিন কিংবা 5 সপ্তাহ। ভেবে কোনো কুল কিনারা পাচ্ছেন না। তাই তার খাদেমকে বললেন, তুমি যাও, এই যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকার আল্লামা ইবনে সিরিনের কাছে যাও, স্বপ্নের ব্যাখ্যা জেনে আসো। কিন্তু তুমি আমার নাম বলবে না, বলবে একজন মুসলমান নবীজিকে স্বপ্ন যুগে জিজ্ঞেস করেছে, হুজুর এই পৃথিবীতে আমি আর কতদিন বাঁচবো, যদি জানতে পারি গো, তাহলে প্রত্যেক বছর আমি নফল হজ আদায় করিব। আল্লাহর নবী মুখে কোনো কথা বললেন না, শব্দ করলেন না, হাতের পাঁচ আঙ্গুল তুলে দেখালেন। স্বপ্নদ্রষ্টা তার ব্যাখ্যা জানতে চাই। আল্লামা ইবনে সিরিন বলেন, বুঝেছি, এই স্বপন কোনো ছোট আলেমের স্বপন হইতে পারে না, এই স্বপন কোনো সাধারণ মানুষের স্বপন হইতে পারে না, নিশ্চয় এই স্বপন একজন বড় আলেমের স্বপন হবে। আর মদিনার মধ্যে সবচেয়ে বড় আলেম হলো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। অতএব এই স্বপন ইমাম মালিক দেখে তো হাতেম চুপ হয়ে গেছে। আল্লামা ইবনে সিরিন বললেন, যাও, কে স্বপ্ন দেখেছে নাম বলার অনুমতি নিয়ে আসো, নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা দিবেন। আল্লাহু আকবার জোরে কোন। ভাইরা আমার, খাদেম দৌড়াইয়া যায় আল্লামা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে। ইমাম মালিককে বলল, হুজুর সে তো আপনাকে চিনে ফেলেছে, এখন নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা দিবে না। ঠিক আছে, নাম বলার অনুমতি দেওয়া হয়েছে, স্বপ্নের ব্যাখ্যা জেনে আসো। আল্লাহু আকবার জোরে কোন।
ভাইরা আমার, সেই জন্য আমি আপনাদেরকে বলতেছি, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই, হ্যাঁ, যে স্বপ্ন দেখেছেন, খাদেম যখন দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিনের কাছে গেছে, ইবনে সিরিনে বলছে, যাও ইমাম মালিককে গিয়ে বলো, আল্লাহর নবীজি তাকে 5 আঙ্গুল তুলে দেখালেন। এর দ্বারা এটাও উদ্দেশ্য না সে 5 দিনে বা 5 সপ্তাহ বাঁচবে, এর দ্বারা উদ্দেশ্য হলো পাঁচটা জিনিসের খবর আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। 1 নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের খবর আল্লাহর কাছে। ওয়া ইউনাজ্জিলুল গাইজ, বৃষ্টি কখন হবে এই খবর আল্লাহর কাছে। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কি আছে, ছেলে হবে না মেয়ে হবে, এটা মারিয়া পারভিন জানে না, ফুজিয়া সুলতানা জানে না, একমাত্র জানে কে? ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল তুমি কি কামাই করবে, বদ হবে না নেক হবে, একমাত্র জানে কে? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তোমার মৃত্যু কখন হবে, কোন সময় হবে, বিদেশে হবে না স্বদেশে হবে, জানে কে? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলের ভিতরে কিয়ামতের ভয় যাতে ঢুকাইয়া দেয়, আমরা যেন খৌফে এলাহিকে ভয় করতে পারি, আমরা যেন হাশর নশরকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, সকল বলেন আমিন। যেহেতু ওলামায়ে কেরাম বেশি, এই জন্য আলোচনা কেউ দীর্ঘায়িত করতে পারবে না। আবার 10টার দিকে ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব ইনশাআল্লাহ আইসা পড়বে। আমি হুজুরকে দাওয়াত করেছি, হুজুর চম্পকনগর আলোচনা শেষ করে ইনশাআল্লাহ এখানে আইসা পড়বে। আপনারা ধৈর্য সহকারে আখিরি মোনাজাত করে যাইবেন তো? সকলে যাবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরতকে। এই পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান।